মহারানী গাছের, মহারানী গাছ, এই যে মহারানী গাছ, মহারানী গাছের যে মহারানী পাতা, তার এই সামনের এটাকে কি বলে, নোড বলে, নোড। হ্যাঁ, এই নোড, এই নোড থেকে আবার পাতা বেরোয়, এই যেরকম পাতা বেরোয় অথবা কলি বেরোয়। ইনি বেরিয়েছেন কলি, এবং ইনি প্রায় পনেরো সতেরো দিন ধরে বড় হয়ে হয়ে এই অবস্থায় এসেছে। এর ডগা দেখলেই মনে হয় যে আর এর যৌবন ধরে রাখতে পারছে না। এবার উনি ফুটবেন, আজকেই ফুটবেন, হুম, আজকেই উনি ফুটবেন। নিশিপদ্ম, নিশিপদ্মের এই যে প্রস্ফুটন আটটা থেকে নটার মধ্যে শুরু হবে এবং ভোর চারটে পর্যন্ত ইনি এর সৌন্দর্য এবং সুগন্ধ বিতরণ করবেন। আমার কাছ তো নটার পরে গোপালের কাছে নিয়ে যাওয়া একে। বাহ, আবার এসেছ মোর প্রাঙ্গণে।